হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? সবাইকে আগুন জোড়া ফাগুনের শুভেচ্ছা। তো চোদ্দোই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুনে আমি কোথায় গিয়েছিলাম সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা চলে গিয়েছিলাম পিকনিকে। শ্বশুর দেশের আয়োজকদের আয়োজনে পিকনিক হয়েছিল ঢাকার কেরানীগঞ্জে, গ্রামীণ সিটিতে প্রোগ্রামটা হয়েছিল। তো শ্বশুরবাড়ির জাটা, জায়ের মেয়েরা সবাই হচ্ছে চলে গিয়েছিলাম আমরা ওখানে। সারাদিন হই হুল্লোড়, আড্ডা, খাওয়া দাওয়া, গান সব মিলে অসাধারণ একটা দিন উপভোগ করেছি আমরা। এটা পিকনিক স্পটের পাশে একটা মাছের খামার ছিল, যেখানে কিউট কিউট মাছগুলা পানিতে সাঁতার কাটছিল আর বাচ্চারা খুব মানে মনোযোগ দিয়ে দেখতেছিল, ওদের ভালো লাগতেছিল। আর এই কিউট সোনালি রঙের মাছগুলোর কে আমি খুব কাছ থেকে ক্যামেরা বন্দি করলাম। এদিকে বাচ্চারা ফটো সেশনে ব্যস্ত, তাদের ছবি উঠিয়ে দিচ্ছে আমার মেজো বাসুর। আর হ্যাঁ, এখানে চলছে রান্নাবান্নার আয়োজন। আর সারাদিন খুব অনেক ভালো কেটেছে। খেলাধুলা ছিল অনেক রকমের। আমি বালিশ খেলায় একটা পুরস্কার পেয়েছি, সেটা আমি ভিডিওর শেষে ছবি দিয়ে দিব। তো ওই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরেই শুরু হয়ে গেল গানের আয়োজন।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নয় মাটি, কিসে ঘর হবে? ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
আজ রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি, মনে পড়ে রুবি রায়।
সঙ্গীত পরিবেশন করবে বাবু সরকার।
কিন্তু এই ভালোবাসা দিনে সবাই যেন একেবারে নীরবে বসে আছে। আমাদের যন্ত্রশিল্পীরা এত ভালো বাজাচ্ছে। প্রথমে যন্ত্রশিল্পীদের জন্য একটি হাততালি হওয়া উচিত, একদম প্লিজ প্লিজ। তার কারণ আমরা প্রত্যেকটা শিল্পী গান গেয়ে চলে যাই, কিন্তু তিনারা আমাদেরকে সবচেয়ে বেশি সঙ্গ দেওয়ার জন্য এবং আপনাদেরকে ভালো লাগানোর জন্যে তারা বসে থাকেন। সেই জন্যে আমাদের সঙ্গীত শিল্পীদের প্রাণ হচ্ছে যন্ত্রশিল্পী বন্ধুরা। এরা সবাই বাংলাদেশের খুবই গুণী যন্ত্রশিল্পী, যারা শফি ভাইয়ের সাথে বেশি কাজ করে, তার সাথে আমরাও মাঝে মাঝে করি সেটা। আমি বসন্তের একটি গান গাইবো এই ভালোবাসা দিনে।
কিন্তু তার আগে একটি গান এখানে আজকে বলা হয়েছে ম্যাক্সিমাম দুটোর বেশি গান গাওয়ার মতো সময় হবে না, তো একটি গানের জন্য বারবার সবাই আমাকে বলেছে এটা গাইতেই হবে, সেটা আপনারা সবাই শুনেছেন আমার কণ্ঠে বহুবার, আবার ফাগুন যদি পিছু দেয় ডাক। এইটি গাওয়ার পরে তার এক পরে একটি গান ছোট করে গাবো। তারপর আজকে আমাদের শ্রদ্ধেয় মখলেসুর রহমান মিন্টু, আমাদের গুরু, তিনি আছেন, আমাদের গুরু, আমাদের বড় ভাই, আমাদের শ্রদ্ধার শফি মণ্ডল ভাই, আমরা সবাই সেই ছোটবেলা থেকে একসাথেই গান করে বড় হচ্ছি এবং আপনাদের ভালোবাসা পাচ্ছি। আবার ফাগুন যদি পিছু দেয় ডাক, ফিরিয়ে নেব শ্রাবণে আমার সুখ, আমার শ্রাবণ আমারই।
জাহিদুল হাসান, ডক্টর জাহিদুল হাসান, আমি আসলে আমার কাছে রাইট আপ নাই। ডানে আছে আমাদের প্রফেসর আসাদ, উনি লালমাটিয়া লালবাগ সরকারি কলেজের অধ্যক্ষ, লালবাগ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আসাদ, প্রিন্সিপাল আসাদ নামে উনি খ্যাত। আমাদের আছে মমিতুর রহমান মমিত, যে এই আজকের অনুষ্ঠানের মূল কারিগর। এই অঞ্চলটি আসলে মূলত তার তত্ত্বাবধানে রয়েছে। উনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপসচিব এবং গাজীপুর সিটি কর্পোরেশনের গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত সদস্য বা মেম্বার। আমার পাশে আছে আবুল খায়ের মোহাম্মদ আক্কাস আলী, উনি অতিরিক্ত সচিব এবং বাংলাদেশ লাইসেন্সিং বোর্ডের চেয়ারম্যান। আপনাদের জাস্ট জানার জন্য বলছি, ওনার সামনে কথাটি বলা আমার ঠিক নয়। কুষ্টিয়ার এমন কোনো প্রকৌশলী নাই যে আমার রেফারেন্সে অথবা ইঞ্জিনিয়ার্স ফাউন্ডেশন দৌলতপুরের রেফারেন্সে লাইসেন্সিং বোর্ডে যারা গেছে। আমি আব্দুর রাজ্জাক, আমি চেয়ারম্যান আরমা গ্রুপ, আপনাদের কামলা।
দুঃখে আমি তোমারি, তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারি।
আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, হৃদয়েতে কাবা নয়নে মদিনা, হয়ে ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওরে মন নইতে সে তোরা কেউ যাস নেই পাগলের কাছে। তিন পাগলের হলো মেলা নইতে গেছে, তিন পাগলের হলো মেলা নইতে গেছে, ওরে মন নইতে গেছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে। মালা তাতে জল তোলা।
সন্ধ্যার মধ্যে প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছিল। আরও অনেক কিছু ক্যামেরা বন্দি করতে পারি নাই। ছয়শো জনের মতো পার্টিসিপেট করেছিল, প্রত্যেকের জন্য গিফট ছিল। আর এটা আমার বালিশ খেলার পুরস্কার। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিওর সাথে ছিলেন। আল্লাহ হাফেজ।